নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। মেষ রাশি যারা আছেন, নব প্রচেষ্টা, নতুন করে আবার চেষ্টা করতে শুরু করুন। বৃষ রাশির যারা আছেন, আজকের দিনে আপনার ঋণ পরিশোধ, কোথাও যদি আপনি ঋণ নিয়ে থাকেন তা শোধ করতে পারবেন। মিথুন রাশি যারা আছেন, প্রবাসে সাফল্য লাভ করবেন। কর্কট রাশির যারা আছেন, আজকে আত্মতুষ্টি পাবেন। সিংহ রাশির ক্ষেত্রে পরিশ্রম আরও বৃদ্ধি পেতে পারে। কন্যা রাশি যারা আছেন, প্রবঞ্চনার শিকার হতে পারেন। তুলা রাশি আজকে যে কোনো বিপদ থেকে মুক্ত পেতে পারেন বা মুক্ত হতে পারেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পত্নীর সঙ্গে ঝগড়া লাগতে পারে, পত্নী বিরোধ। ধনু রাশি যারা আছেন, আজকে আপনাদের মান সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। আর মকর রাশি যারা রয়েছেন, আপনাদের জন্য আজকে গুণীজনদের সঙ্গ লাভ করতে পারবেন। যারা কুম্ভ রাশি আছেন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকে বিরোধের সম্মুখীন হতে পারেন। মীন রাশি যারা রয়েছেন, আজকের দিনের জন্য আপনাদের খ্যাতি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। নমস্কার, জয় মা তারা। প্রতিদিন মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত সংক্ষিপ্ত আলোচনা দেখুন।